হাই ফ্রেন্ডস, চলে এসেছি শ্বশুর বাড়ি। আর ঘুম থেকে উঠেই সবজি বাজার করে যাচ্ছি রান্নাঘরের দিকে। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, একদিকে মাছের ঝোল হবে, ডাল হবে, আর হবে পটল ভাজা। জীবনের চাকা যেমন প্রতিদিন প্রতিনিয়ত ঘুরছে, তেমনি প্রতিদিনের কাজকর্ম চলবে, চলছে। তো থাকো সাথে, আর সবাইকে বলবো একটু সাপোর্ট করো। একটা কথা বলবো তোমাদের, আমি বেশ কয়েকদিন ধরে রান্না করছি ও বাড়িতেও, আর আজকেও এ বাড়িতে করছি। দেখছি সব রান্নাগুলো কেমন হালকা হালকা কালচে কালচে হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। আর দেখো ঘেমে কী অবস্থা, ঘাম মানে কি বলবো, ঘেমে ঘেমে যা জল খাচ্ছি তার বেশিরভাগ বেরিয়ে যাচ্ছে। ওদিকে কিন্তু মাছের ঝাল হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিচ্ছি পটল ভাজা। আমি তো শুধু ডাল আর পটল ভাজা দিয়েই খাবো, মাছ খেতে আজকে একদম মন চাইছে না। মুসুর ডাল করেছি, আর ডালের মধ্যেও আমার শুধু মুসুর ডালটাই একটু ভালো লাগে। যাই হোক, রান্নাঘরকে আপাতত টাটা। এদিকে কিছু বাসন আছে, সেগুলো মাজতে হবে। আপাতত একটু ঠান্ডা জল খেয়ে জিরিয়ে নিই। আজকের মতন এইটুকুই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।